রান্নাঘরে থাকা মাত্র দুইটি উপকরণ দিয়ে খুব সহজেই নাস্তাটি তৈরি করা যায়। অসম্ভব মজা খেতে। বাচ্চাদের টিফিন কিংবা বিকেলে চায়ের সাথে পরিবেশন করতে পারেন। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। দেখেন আমি হাত দিয়ে চেপে দেখাচ্ছি কত নরম এবং তুলতুলে হয়েছে, একদম স্পঞ্জ হয়েছে, মুখে দিলে সাথে সাথে মিশে যাবে। আর এটা চায়ের সাথে পরিবেশন করতে ভীষণ ভালো লাগে। আর সহজ রেসিপিটা আপনাদের সাথে সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। চলুন তাহলে কিভাবে আমি রেসিপিটা তৈরি করেছি একটু শেয়ার করি। প্রথমে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ ইস্ট, আর আর দিয়ে দিব পেঁয়াজ কলি মিহি কুচি করে। আপনারা চাইলে ধনিয়া পাতাটাও ব্যবহার করতে পারেন। দুই চা চামচ পরিমাণ চিনি, চিনিটা দিলে একটু খেতে ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি। আর একটা ডিম দিয়ে দিয়েছি। বেটারটা চাইলে আপনারা পানি দিয়ে তৈরি করতে পারেন। আর আমি এখানে কুসুম গরম দুধটা ব্যবহার করেছি, যেহেতু ইস্ট দিয়েছি এর জন্য হালকা কুসুম, বেশি গরম না, হালকা গরম দুধটা আমি দিয়ে বেটারটা তৈরি করে দিয়েছি। অল্প অল্প একটু দুধ দিয়ে তৈরি করে নেবেন, বেটারটা যেন নরম না হয়ে যায়। এখানে আমি প্রথমে তেলটা দিতে ভুলে গিয়েছি, তাই দুই টেবিল চামচ এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। দিয়ে বেটারটা খুব ভালো করে মুথে নিয়েছি। এই পর্যায়ে আমি ডোটাকে খুব ভালো করে মথে একটা বড় সাইজের রুটির মতো বেলে নিয়েছি। রুটিটা মোটা হবে, বেশি পাতলা করবেন না, যেহেতু এটা আমি নাস্তা তৈরি করব, এটা রুটিও করব না পরোটা করব না, একটু মোটা করে আমি একটা কুকিজ কাটার সাহায্যে গোল গোল শেপ দিয়ে ডিজাইনটা তৈরি করে নিয়েছি। এটা পাউরুটির মতো, ছোট ছোট পাউরুটির মতো হবে, তাই এটা ছোট কুকিজ গোল কুকিজ কাটার দিয়ে তৈরি করেছি। এভাবে কেটে আমি সবগুলোকে রেস্টে রেখে দিব তিরিশ মিনিট পর্যন্ত। আপনি দেখেই বুঝতে পেরেছেন কিভাবে সহজভাবে আমি দেখানোর চেষ্টা করেছি। এভাবে এরকম গোল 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 কেটে যে ট্রেটাতে আমি রেখে দিব পিঠাগুলোকে, ওইটাতে আমি একটু ময়দা ছিটিয়ে নিয়েছি, যেন আর তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত আমি যে রেস্টে রেখে দিব, যেন ট্রেটাটা আটকায় না যায়। অনেক সময় এটা ফুলে ডাবল হয়ে যাবে, তো তাই এটা অনেক সময় আটকায় যেতে পারে। এই জন্য আমি তেল, চাইলে আপনারা তেল দিয়ে ব্রাশ করে তারপরে রেখে দিতে পারেন। এখন আমি ময়দা দিয়ে রেখে তারপর একটা একটা করে সবগুলো নাস্তা আমি রেডি করে নিয়েছি। দেখেন এখন আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত। আপনারা চাইলে বেশি সময় রাখতে পারেন, তিরিশ মিনিটের কম না, তিরিশ মিনিটের বেশি সময় রেখে দিলে এটা ফুলে অনেকটাই ডাবল হয়ে যাবে। যেহেতু আমি আটাটা তৈরি করবো কিন্তু রেস্টে রাখি নেই। দেখেন আমার এটা ফুলে অনেকটাই ডাবল হয়ে গেছে। এখন আমি উপরে যে র্যাপটা দিয়ে ঢাকনা দিয়ে ডেকে রেখেছি ওইটা আমি সরিয়ে তারপর একটা একটা করে আমি তৈরি পিঠাটা নাস্তাটা তৈরি করে নিব। নাস্তা তৈরি করার জন্য এখানে একটা ফ্রাই প্যান দিয়ে এখানে প্রায় এক থেকে দেড় টেবিল চামচ পরিমাণ তেল ব্রাশ করে দিবেন। আর এখানে তেলের বেশি প্রয়োজন না, হালকা একটু তেল ব্রাশ করে দিলেই হবে, ডুবো তেলও বাঁচতে হবে না। একটা একটা নাস্তার যে আমি রেস্টে রেখেছি এগুলো একটা একটা করে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব মিডিয়াম টু লো হিটে। আর বেশি তাপ বাড়ানো যাবে না, তাহলে কালার চলে আসবে খুব সহজে। এটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দিলে অনেকটাই ফুলে ডাবল হয়ে যাবে। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, ঢাকনাটা একদম অনেকটাই ফুলে ডাবল হয়ে গেছে। এখন ঢাকনাটা তুলে আমি একটা একটা করে উঠিয়ে উল্টিয়ে পাল্টিয়ে একদম দুই পিঠ ব্রাউন কালার করে একটু ভেজে নিব। ভেজে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর, কত সফট এবং স্পঞ্জি হয়। একদম খুব সহজ, এটা দুই থেকে তিন মিনিট সময় লাগে এটা ভেজে নিতে, বেশিক্ষণ সময় লাগে না। আর অল্প সময় আপনি চাইলে এটা যদি উপকরণ রেডি করা থাকে, মাত্র দুইটি রান্না করে থাকা দুইটি উপকরণ দিয়ে তৈরি করা যায়। দেখেন কত সুন্দর আর কত ইয়ামি লাগছে, খেতেও দারুণ হয়েছে। আমি হাত দিয়ে চেপে দেখাচ্ছি, আমি গরম গরম ধরতে পারতেছি না, তাই গরম গরম অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। একদম হাত দিলে, হাত দিয়ে চেপে ধরলে মিশিয়ে যায়। আর কত নরম তুলতুলে হয়েছে। এটা গরম গরম অবস্থায় আপনারা চেষ্টা করবেন তাহলে ডেকে রাখতে, তাহলে এটা সারাদিন থাকলেও এটা শক্ত হবে না। আর এমনি যদি ফ্যানের নিচে রেখে দেন কিন্তু হার্ড হয়ে যাবে। অনেকটাই সফট এবং তুলতুলে হয়েছে। আশা করছি সবার কাছে রেসিপিটা ভালো লেগেছে। আর যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আমার আজকের আয়োজন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সহজ রেসিপি নিয়ে।